বন্ধুরা, আজকে দেখাবো Car Charger এবং ব্লুটুথ এফএম transmitter. তো এটা আমি অ্যামাজন থেকে কিনেছি, দাম পড়েছে দুশো পঁচিশ টাকা। তো এর বেসিক ফাংশনটা হচ্ছে এটা দিয়ে তোমরা মোবাইল চার্জ করতে পারবে, যেটা maximum three point one ampere support করবে, অর্থাৎ আঠারো ওয়াট অবধি যাবে যদি ফাইভ ভোল্টে করো, এবং যদি বারো ভোল্ট দিয়ে করো সেক্ষেত্রে ওই ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার গিয়ে আঠারো ওয়াট হবে। এবং চাইলে তোমরা এর মধ্যে কিন্তু পেনড্রাইভ লাগিয়ে গান শুনতে পারবে। এর মধ্যে কিন্তু একটা মাইক রয়েছে, চাইলে ফোন কল রিসিভ করতে পারবে এবং গান নেক্সট এবং প্রিভিয়াস করতে পারবে এবং কিন্তু ভলিউম কন্ট্রোল করা যাবে। এছাড়াও কিন্তু এর মধ্যে মাইক্রো এসডি কার্ড লাগিয়েও তোমরা গান শুনতে পারবে। এর মধ্যে একটা ব্লুটুথও রয়েছে। তো দেখো এর মেন আরেকটা ফাংশন রয়েছে, এখানে কত ভোল্টেজ আছে ব্যাটারিতে সেটাও শো করবে। তাই মূলত সোলারের জন্য এটা কিনেছি, গাড়ির জন্য কিনিনি। এখানে আমি তোমাদের ভলিউমটা বাড়িয়ে কমিয়ে দেখাচ্ছি। তো এটা যদি তোমরা ব্লুটুথের মাধ্যমে গান শুনতে চাও অথবা পেনড্রাইভ দিয়ে গান প্লে করো সেক্ষেত্রেই কাজে আসবে, এছাড়া কিন্তু অন্যথায় কোনো কাজে আসবে না। তো চার্জিং যে ভোল্টেজটা সেটা তোমাদের টেস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে বারো ভোল্ট পাচ্ছে এবং এম্পিয়ারটা ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার অবধি গেছে, অর্থাৎ আঠারো ওয়াটে কিন্তু চার্জিং হচ্ছে। তো ফাস্ট চার্জিংই তোমরা করতে পারবে এটার সাহায্যে। আর গান শোনার ক্ষেত্রে যেটা করবে যে এটা কিন্তু eighty seven point five মেগাহার্জে একটা এফএম রেডিও অন করে দেবে এবং তোমাদের গাড়ির যে রেডিও রয়েছে সেই রেডিও থেকে এইট্টি সেভেন পয়েন্ট ফাইভ মেগাহার্জে কানেক্ট হতে হবে। যেমন মোবাইলটা কিন্তু আমি ব্লুটুথ দিয়ে ডিভাইসের সাথে কানেক্ট করে নিয়েছি, এবার গানটা বাজবে কিন্তু রেডিওতে। তো এই জন্য আমি আরেকটা মোবাইলে ওই রেডিও চ্যানেলটা ধরে নিয়েছি। তো এই রেডিও চ্যানেলের ফ্রিকোয়েন্সিটা তো eighty point seven point five এবং এর রেঞ্জটা মোটামুটি টোয়েন্টি ফুট অবধি, অর্থাৎ গাড়ির মধ্যে তো দশ থেকে বারো ফুটের বেশি জায়গা থাকে না সামনের পাশে। তো ওখান থেকে গাড়ির যে এফএমটা থাকবে সেটা অটোমেটিক নিয়ে নেবে। তো পুরাতন গাড়িতে হোক যদি তোমরা এটা কানেক্ট করো ব্লুটুথের মাধ্যমে গান শুনতে পারবে। এখান থেকে আমি দেখো ভলিউম বাড়িয়ে কমিয়ে দেখাচ্ছি।
ভালো নেক্সট করি, আবার নেক্সট করছি, গান চালু হয়ে যাচ্ছে।
এছাড়াও কিন্তু নেক্সট এবং প্রিভিয়াসটাও কাজ করে। এখানে আমি নেক্সট প্রেস করলে দেখো এখান থেকে কিন্তু গান অলরেডি নেক্সট হয়ে যাচ্ছে। আবার নেক্সট করছি, পরের গানে চলে যাচ্ছে। এবার যদি প্রিভিয়াস করি তাহলে আবার প্রিভিয়াস গানে চলে যাবে, আবার প্রিভিয়াস করলাম। তো দারুণ একটা গ্যাজেট, চাইলে তোমরা নিতে পারো।